আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করিয়ে দিয়ে থাকি। দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা মানুষদের পরিচয় আপনাদেরকে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। সেই সুবাদে বলবো, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকুন। উপকার আসবে আপনারই, পাশের লোক, পাশের খামারির খবরটা আপনারা পেয়ে যাবেন। দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তো আজকে যে ভিডিওটা করতেছি, আসলে আমার দিনী ভাই, অর্থাৎ উনি মাদ্রাসায় লেখাপড়া করতেছে, আমি লেখাপড়া করে আসছি। তো উনি একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, এই জন্য আমার এখানে আসছেন। আমার মেশিন বা খামারের উদ্যোক্তা হওয়ার গল্পটা হয়তো উনি ইউটিউবে শুনছেন, এই জন্য উনি নিজের থেকে আমার ভিডিওগুলি শুনে উনি উদ্যোক্তা হওয়ার আশা এখানে আসছেন। তো আসলে উনি আমাদের থেকে ইতিপূর্বে একটা ইনকিউবেটর অর্ডার করেছে। তো ইনকিউবেটর অর্ডার করে উনি সরাসরি আমাদের এই ইনকিউবেটর কারখানায় আসলেন আমাদের ইনকিউবেটরগুলি দেখার জন্য। আসলে টাকা দিলাম, কোথায় দিলাম একটু দেখে আসি, আসলে কি ওখানে মেশিন তৈরি হয় কিনা। তো সেই বিষয়টা ভাইয়ের কাছে একটু আমরা বলবো। ভাই আসলে কেমন আমাদের কারখানা কেমন দেখলো সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথায় থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
ভাই আপনার নাম পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুর এলাহি। আমার ঠিকানা হচ্ছে বরিশাল, বাকেরগঞ্জ থানা, দাঁড়িয়াল ইউনিয়ন, উত্তমপুর গ্রাম।
হ্যাঁ, তো মঞ্জুর এলাহি ভাই, আসলে তো আপনি আমাদের ইনকিউবেটর কারখানাটা দেখতে আসছেন। ইতিপূর্বে তো আপনি আমাদেরকে অ্যাডভান্স করছিলেন।
জি, অ্যাডভান্স করছিলাম।
অ্যাডভান্স করছেন, আসলে দেখার জন্য আসছেন ইনকিউবেটর ডেলিভারি ডেট হওয়ার আগে। কেমন দেখলেন আসলে যা ভিডিওতে দেখছেন তা কি পাইছেন না বেশি দেখছেন না কম দেখছেন একটু বলেন।
না, ভিডিওতে যা দেখছি ওর থেকে আলহামদুলিল্লাহ ভালো পাইছি আর কি। যেমন ভিডিওতে তো সব জিনিস সবসময় সবকিছু অতটা ভালোভাবে দেখা যায় না, যেটা স্বচক্ষে বা সরাসরি চোখে দেখা যায়।
দেখা যায় না।
যেমন আমি ভাবছিলাম যে এই মেশিনটাই 528 ডিমের সম্ভবত, ছোট একটা মেশিন হইতে পারে, কিন্তু এখন যেটা দেখলাম এটা দেখা যায় বড় এক বিশাল এর মতো আপনার ফ্রিজের মতো একটা মেশিন।
জি, ফ্রিজের মতো।
এবং বানানোর সিস্টেমটা, যেমন আমরা বিভিন্ন জায়গায় মেশিন দেখি প্লাস্টিকের বক্সের, তারপর ককসেটের, কোনো মজবুত না, যে কোনো সময় সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ,
কিন্তু এই মেশিনটা কিন্তু পুরোটা আপনার তৈরি দুই সাইডে স্টিল এবং মাঝখানে কক্সের দেওয়া, যার কারণে মজবুতও অনেক বেশি।
স্টিল ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস। তারপরে মেশিনের উপরে যে আপনার এই যে কন্ট্রোলারটার ভিতরে একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে আমার, যে বিষয়টা, অন্যান্য মেশিনের কন্ট্রোলারের ভিতরে ইমার্জেন্সি জিনিসটা থাকে না, কিন্তু আপনার এটার ভিতরে আমি যা সবচেয়ে ভালো লাগছে যে একটা ইমার্জেন্সি সিস্টেম আছে।
কন্ট্রোলার। আচ্ছা,
ধরেন এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, ইলেকট্রিক সমস্যা হইতেই পারে, তখন ওই কন্ট্রোলারটা চালু করে যেন আপনার মেশিনটা সচল রাখা যায় সেই ব্যবস্থা আপনি করছেন। এটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে, এই আর কি।
আসলে অন্যান্য ইনকিউবেটরগুলি দেখছেন, আমার এটা দেখে আপনার কাছে কেমন লাগলো? ভিডিও তো দেখছেন, ভাল লাগছে, অর্ডার করছেন, আজকে সরাসরি দেখে তো আপনার কাছে কেমন লাগলো?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ অন্যান্য ইনকিউবেটর থেকে অনেকটাই ভালো লাগছে। হ্যাঁ, এখন মানে কিছু কিছু ভালো লাগে।
রুচিসম্মত তো আসলে একটা মেশিনটা নিয়ে ঘরে রাখার মতো তো নাকি,
হ্যাঁ, রুচিসম্মত, হ্যাঁ, রাখার মতো অবশ্যই এই জিনিসটাই। কারণ একটা মেশিন আমি ঘরে রাখলাম কিন্তু দেখতে ওইরকম রুচিসম্মত না বা সিস্টেম সুন্দর না, তখন কিন্তু ভাল লাগে না। আর এই জিনিসটা যদি রুচিসম্মত থাকে তখন জিনিসগুলো রাখতে, ব্যবহার করতে মনে চায় এবং ভালোও লাগে।
দেখতেও ভালো লাগে। দর্শক, আমাদের এই ইনকিউবেটরগুলি দেশের বিভিন্ন স্থানে যায় তো, ওই দিন এক লোক ঢাকা থেকে ইনকিউবেটর আনছে, আনার পরে আমার ইনকিউবেটর ওনার বাড়ির পাশে গেছে, যাওয়ার পরে ওই ইনকিউবেটরটা দেখে কয়, হুজুর আপনার ইনকিউবেটরটা দেখে অনেক ভালো লাগলো, আমাকে একটা ইনকিউবেটর দেওয়া লাগবে, তো অর্ডার দেন, সিরিয়াল দিয়ে দিই।
দেখতে ভালো লাগে।
তো উনি অর্ডার দিছে, সিরিয়াল দিছে, মেশিন আসছে নেওয়ার জন্য নিয়ে। হুজুর আপনার মেশিনটা বাড়িতে নিয়ে বাসায় নিয়ে রাখলে দেখার মতো একটা রুচিসম্মত একটা মেশিন, মানুষের টাকা পয়সা দেখে করে, যদি মালটা দেখে ভালো না লাগে। তো আমিও আপনাদের রুচিসম্মত মেশিনটা করেছি। আমার রেটটা যদি হোক একটু বেশি, কারণ রুচিসম্মত করতে গেলে একটু খরচটা বেশি হয়, এই জন্য আমার মেশিনের রেটগুলো সামান্য একটু বেশি অন্যরার চেয়ে। তো দর্শক, আসলে যে বিষয়টা আপনাদেরকে জানাইতে চাচ্ছি যে আসলে আমাদের ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশেই যায়, তো দেশের বিভিন্ন স্থানে যায়, আপনাদের দয়ায় আমরা সারা বাংলাদেশেই মাল ডেলিভারি করে থাকি। তো আমাদের এই ইনকিউবেটর, কতগুলি ইনকিউবেটর আমাদের এখানে রয়েছে সে বিষয়টা আপনাদেরকে দেখানো হবে, ঘর ভর্তি ইনকিউবেটর।
মানে ওমর ফারুক ভাই যদি কিছু মনে না করতেন তাহলে একটু আমি মেশিনগুলো একটু মানে প্রশ্ন করতাম আর কি।
আচ্ছা আচ্ছা, মেশিনগুলির বিষয়ে কি প্রশ্ন করবেন একটু বলেন দেখি।
যেমন একটু মেশিনের কাছে ক্যামেরা নিয়ে গেলে সুবিধা হইতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আমি দেখাবো আমাদের ইনকিউবেটরের প্রসেসটা কিভাবে, এই বিষয়টা আপনাদেরকে দেখানো হবে, মেশিনের ভিতরে কিভাবে কি করা লাগে।
আপনার এই জায়গায় তো দেখছি যে আপনার অনেকগুলো মেশিন জমা, মানে সাধারণ স্বাভাবিক অন্যান্য সময় কিন্তু থাকে না, দেখা যায় অর্ডার হয় চলে যায়।
হুম হুম,
বর্তমান সময়ে এত ইনকিউবেটর জমা, এটার কারণ হলো সম্ভবত নেট বা দেশের অবস্থা, এই কারণেই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
আসলে আমার এখানে ঘর ভর্তি, আমার এত বড় কারখানা ভর্তি মেশিন, নেট সংযোগ না থাকাতে আমরা মালগুলি ডেলিভারি দিতে পারিনি, এই জন্য মালগুলি জমে গেছে। আসলে মালগুলি কিন্তু সবগুলি মালই অর্ডারই আপনাদেরকে দেখাইতেছে।
তো কি
আর যদি আপনি মানে কিছু নাম মনে করতেন, যেমন
দর্শক আপনাদেরকে দেখাইতেছি আমাদের কারখানায় কি পরিমাণের ইনকিউবেটর রয়েছে।
আপনার কাছে যে মানে সবথেকে যে ছোট ইনকিউবেটরটা, ধরেন কিছু উদ্যোক্তা আছে তাদের টাকা পয়সা, সে চাইতেছে ছোট থেকে শুরু করতে, তো উনি কোন ইনকিউবেটরটা আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, উনি নিবে হচ্ছে এই যে এই সাইজের যে ইনকিউবেটরটা, এখানে যে মেশিনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে আলহামদুলিল্লাহ, দেখতে আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর, সম্পূর্ণ সবকিছু অটো।
এটা। আচ্ছা আচ্ছা, এটা দেখতে তো খুব সুন্দর। এটার ভিতরে আপনার এই হলো আপনার মোটর সেট নাকি?
জি জি, এটা মোটর ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে হিটার,
মোটর সেট, এটা হলো হিটার, আর ওইটা হলো এই যে আপনার ওভার হিট বের করার জন্য ফ্যান,
হ্যাঁ ওভারহিট, হ্যাঁ ফ্যান। আসুন আপনাদেরকে, এটা তো কমপ্লিট হয় না, একটা কমপ্লিট মেশিন আপনাদেরকে নিয়ে যাচ্ছে ওইখানে।
কমপ্লিট মেশিন। আচ্ছা, এটা হলো সর্বনিম্ন না
হ্যাঁ দেখেন দর্শক, আসলে কত মেশিন যে এখানে কত মেশিন তৈরি হইতেছে, তারপরে ওইখানে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। তারপর আপনাদেরকে দেখানো হবে কোন মেশিন কোথায় যাবে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানানো হবে। এই মেশিনটা খোলেন।
এটা? আচ্ছা, এই মেশিনটা কত ডিমের? এটা
এইটা হচ্ছে 528 ডিমের ইনকিউবেটর।
528 ডিমের ইনকিউবেটর, বিশাল অনেক, মানে একজন মানুষ ভিতরে ঢুকে বসে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে মেশিনটা আমি তো 30,000 টাকা এই মেশিনটা নেই, 30,000 টাকা একটু এভাবে নেই।
হ্যাঁ,
আসলে আপনার 30,000 টাকার মাল মনে হয় কিনা আপনি একটু বলেন তো আমাদের কাস্টমারদেরকে।
না ঠিক আছে, মানে অনেক সময় দেখা যায় আমার টাকা অনুসারে মাল ছোট, কিন্তু এটা কিন্তু আসলে 30,000 টাকার যে মানে খরচ করতেছেন, তারপর যত সুন্দর রুচিসম্মত করতেছেন, আসলে এই জিনিসটা 30,000 টাকা চলে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলে।
এখন ভিডিও চালু করছি।
হুম।
দর্শক, এই জিনিসটা মানে অনেকে লাগানোর ক্ষেত্রে আর কি, এই যে হ্যাচারের সিস্টেমটা অনেক সমস্যা হয়ে যায়, মানে প্রত্যেকটা এখানে ই দেওয়া আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা। আপনি একদম স্যাম্পল বিষয় এগুলো, আপনি হ্যাচারটা ঢুকে শুধু বসাই দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। এরপরে আপনি এই জায়গায় ডিমগুলো বসাই দেবেন।